মাতার দরে চাহাতালে দোষ্টি, হে মহত হাতালে দোষ্টির প্রহরে তার মস্তক ভেঙে চূর্ণ করে সন্তানকে নিয়ে বউ জানি ঘরে সহ্য কর, সহ্য। ধরিব চুল মুঠি, মুখেতে মারিব লাথি রে, কি ওরে ওরে হায় হায় হায়। কাটি কানি রে কানি রে, তোর পুজো আছে পদতলে, কি ওরে ওরে হায় হায়। তোর পুজো শুধুমাত্র আমার পদতলে। হায়, তোমার কাঁধে কি? তোমার কাঁধে কি?
ইয়ারে যে বামরে মারি লাথি সুখের তরে কান্না কাটি রে কি ও হরে ও ইয়ারে হায়।
ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছিস আমাকে?
আয়ো কি সৌদাগর সৌদাগর আগে করো মনসারে পোতা কি ও হরে ও ইয়ারে হায়। দাও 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 একবার করে দাও।
ওরে মারবা তালের বাড়ি, পাঠাইব যমপুরী রে, কি ওরে ওরে হায় হায় হায়। আমি যদি তোকে সর্প নিয়ে দর্প করি, সরকার চক্ষী করি।
মেরেই ফেলবো। কোথায় গেল?
কাকে? আরে দূর থেকে কথা বলো।
ও বেটিকে
তো কাঁপছেন কেন?
রাগে রাগে।
রাগে?
হ্যাঁ হ্যাঁ।
রাগে কাঁপছেন? এই তোর প্যান্ট ভিজল কি করে? হ্যাঁ, মুতে নিয়েছি মানে?
আরে পেচ্ছাপ করে দিয়েছি, কই দেখি।
মুতে নিয়েছে বলছে।
সত্যি তো বুঝলে। হ্যাঁ।
চম্পলার অদৃষ্টের প্রতি চাঁদ সৌদাগর তার পুত্র শ্রীমান লক্ষিন্দর তাকে শুভদিনে শুভ লগনে শুভ লগনে নিয়ে চলেছে উজানি নগরের পথে শুধুমাত্র বিবাহ দেবার কারণে। কিন্তু না, সে চাঁদ এক এক করে 33 কোটি দেব দেবী গণের চরণে পুজো দিয়ে ধাবিত হয়েছে উজানি নগরের পথে। কিন্তু না, কিন্তু না, কিন্তু না, এত অপমানের পরেও আমি ছুটে যাব আজকে দিনে চাঁদের নিকটে। চাঁদ যদি আমায় ওই পথ মাঝে পুজো করে তাহলে করবো চাঁদের মঙ্গল, আর যদি করে অপমান তাহলে করবো মঙ্গল। মঙ্গল। তাই কোথায় কোথায় মামা হংসরথ এই মধ্যে নিয়েছিল চাঁদের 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 চাঁদের। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা। ওই পাতালেতে থাকি আমি পাতাল কুমারী, মত ধামে বলি আমায় জয় বিশ্ব হরি। পদ্মনালা বেদ করে এলাম মর্ত ধামে, পুজোর কারণে যাব চম্পলা নগরী। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা।
বরাবর যাত্রা সবাইকে সুসজ্জিত করে ফেলেছি। শুধুমাত্র এখন প্রহিত মশাই ও বাদ্যকরগণ এলেই ধাবিত হব আমরা সেই উজানি পথে। কিন্তু বাদ্যকরগণ প্রহিত মশাই আসতে এত বিলম্ব করছে কেন?
নমস্কার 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 নমস্কার।
এত বিলম্ব হলে কেন?
আপনি যা বুঝবেন না।
আমি বুঝবো না তো না বললে বুঝবো কি করে?
হ্যাঁ, আমরা একটু মানে পাশের বাড়িতে গেছিলাম আর কি,
ও পাশের বাড়িতে কেন?
মানে আমাদের তাল ঠিক করার জন্য আর কি।
পাশের বাড়িতে কি আছে?
হ্যাঁ, এইটাই তো বুঝলেন না।
আমাদের ব্যান্ড পার্টির নাম হচ্ছে তাল বেতাল ব্যান্ড পার্টি।
আচ্ছা, তাল বেতাল ভ্যান পার্টি,
হ্যাঁ, মানে না খেলে তালে আর খেলে বেতাল,
খেলে বেতাল না খেলে তালে। আচ্ছা, সেটা কিরকম?
বুঝলেন না? ওটা হচ্ছে বিশুদ্ধ জল আর কি।
ও তাই নাকি?
হ্যাঁ, তাই আমরা এসে গেছি, আর ভাববেন না।
কিন্তু না।
তাহলে তালটা শুরু করতে হয়,
আচ্ছা, আমি বলছিলাম কি, আর এইভাবে দেরি না করে আমরা এই মুহূর্তে ধাবিত হব সে উজানে পথে। তাই তোমরা শুরু করবে তোমাদের বাজনা। বরযাত্রীগণ চলো সে উজানে পথে এগিয়ে চলি। যাওয়ার পূর্বে উচ্চ স্বরে সবাই বলো, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী। বাদ্যকরগণ শুরু করো বিয়ের বাজনা। বরযাত্রীগণ এগিয়ে চলো সবাই।
শুরু করো তাল।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি।
কে কে তুমি ভিক্ষাগ্নি ভিক্ষাগ্নি বলে আমার পথ মাঝে দাঁড়িয়েছ? কে তুমি?
আমি এক যোগিনী বাবা।
যোগিনী?
হ্যাঁ বাবা।
এই শোভাযাত্রা পথে তুমি কেন আমার সামনে দাঁড়িয়েছ?
ওগো বাবা, এই পথ আমার জামাই কিছু ভিক্ষি দাও বাবা।
ভিক্ষে?
হ্যাঁ বাবা।
এই পথ মাঝে ভিক্ষে নেবার জন্যই আমার শুভযাত্রা পথে দাঁড়িয়েছ।
হ্যাঁ বাবা। হ্যাঁ বলো বাবা।
শোনো যোগিনী, তোমার যদি ভিক্ষে নেওয়ার সাধ হয় ছুটে যাও আমার প্রাসাদে। রয়েছে আমার প্রাসাদে আমার মহারানী সরদা, তোমায় উচিত মত ভিক্ষা দেবে।
না না বাবা না, আমি যে এত দূরের পথ যেতে পারবো না, তাই বলছি কি এই পথ আমাদের তুমি আমায় কিছু ভিক্ষি দাও বাবা।
তুমি আমার প্রাসাদে যেতে পারবে না, কিন্তু এই পথ মাঝে তোমাকে ভিক্ষে দেওয়ার মতো আমার কাছে কোনো দ্রব্যই নেই।
রয়েছে,
কি রয়েছে?
ওই তো দেখা যায় 101টি বজাদির মাঝে বরণ ডালা, সেখান থেকে আমায় কিছু পুষ্প ভিক্ষে দাও, তাহলেই আমি সন্তুষ্ট হব।
তোমার স্পর্ধা দেখে অবাক হয়ে যাচ্ছে যে তুমি আমার কাছ থেকে পুষ্প ভিক্ষের আশা করছো।
হ্যাঁ বাবা। হ্যাঁ।
আমি হর গৌরীর উপাসক, হর গৌরীর চরণে পুষ্প না দিয়ে ক্লেচ্ছ গ্রহণ করি না।
তুমি তো বেটিসা, অন্য কোন দেব দেবীও যদি আমার হাতে পুষ্প ভিক্ষে চায় না, আমার হাতে কেউ পুষ্প পাবে না। সরে যাও, যেতে দাও আমাকে সন্তানকে নিয়ে ওই উজানি নগর।
না না বাবা না, এই পথ মাঝে যদি আমায় আজকে দিনে ভিক্ষে না দাও, তোমার পথ থেকে আমি কিছুতেই সরে দাঁড়াবো না।
তোমাকে এখনো বুঝে বলছি ওগনি, সন্তানের সমাপরিণের দিনে কারো সরল মনে আমি আঘাত করতে চাই না। তুমি আমার পথ থেকে সরে যাও।
না, এই পথ মাঝে আমায় ভিক্ষে না দিলে তোমার পথে কাটা হয়ে দাঁড়াবো আমি।
তুই দাঁড়াবি আমার পথের কাঁটা হয়ে।
হ্যাঁ
পথের কাঁটাকে কিভাবে উপড়ে ফেলতে হয় সেই কৌশল চাঁদের জানা আছে। মাতার দ্বারে যাহা তালে দোষ্টি, হে মহত তালে দোষ্টির বহরে তার মস্তক ভেঙে চূর্ণ করে সন্তানকে নিয়ে বউ জানি না ঘরে সহ্য কর, সহ্য। তুই এসেছিস আমার পথের কাঁটা হয়ে, চাস আমার হাতে পুজো নিয়ে বিশ্বমাঝে বিশ্বপূজিত হতে।
হ্যাঁ চন্দ্রধর, সত্যই বলেছ তুমি।
ওরে রক্ষসিকানি, ওরে ছলনাময়ী, ওরে রক্ত খাক পিচাসিনী, ধরব তোর চুলের মুঠি, তোর মুখে মারব লাঠি।
ওই সওদাগর, এসেছিলাম এই আশা নিয়ে, এই পথ মাঝে পূজা করবে আমারে।
কখনো নয়, তোর স্বপ্ন দেখায় ভুল। একটা কথা জেনে রাখিস, প্রতিজ্ঞা করেছি আমি, যে হস্তে পূজেছি দেব বাড়ি, সে হস্তে না পুষব তোর মতো রাক্ষসিকানি।
ওই চন্দ্রধর, এই হস্তে পূজেছিস তুই দেব সুরবাণী, দেব সুরবাণী, সেই হস্তে পূজিত হবে শিবের নন্দী, শিবের নন্দী।
চাঁদ মরবে, কিন্তু তোর চরণে কখনো মাথা নোয়াবে না, হতে দেব না তোকে বিশ্ব চরাচরে বিশ্ব পূজিতা।
এখন তোমায় বুঝিয়ে বলছি, এই পথ মাঝে মা মা বলে আমার চরণ তলে লুটিয়ে পড়ো, লুটিয়ে পড়ো, হবে তোমার পুত্রের মঙ্গল, হবে তোমার মঙ্গল।
আমার মঙ্গল মঙ্গলের কথা তোকে ভাবতে হবে না, হবে না, হবে না। তুই আমার হাতে পুজো নিয়ে হতে চাস বিশ্ব চরাচর বিশ্ব পূজিতা।
হ্যাঁ দাদা,
ওরে বিচারিণী নারী, নাই তোর কান্ডারি, এসেছিস আমার নিকট, চাস আমার হাতে পুজো, আশার মুখে ঘৃণার ফুৎকার।
হ্যাঁ চন্দ্রধর, আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি রে, কি ও রে ও আরে আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি রে, কি ও রে ও আরে হায়। বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করো মনসারে পূজা, কি ও রে ও আরে হায়।
ওর পূজা যদি নিবিড় জানি সম্মুখে দাঁড়ানো দেখি রে, ওরে ওরে হায় হায়। কানি রে কানি রে তোর পুজো আজ পদতলে, ওরে ওরে হায় হায়। শুনেছিস, তোর পুজো শুধুমাত্র আমার পদতলে।
চন্দ্রধর, হে কি বললে তুমি? আমার পূজা তোমার চরণ তলে, এ কখনো হতে পারে না, হতে পারে না। তবে শোনো আমার মুখের বাণী, আরে যে বা করে মোরে হেলা, তার নিয়ে কোটি খেলা রে, কি ও রে ওই আরে হায়।
আমাকে নিয়ে খেলতে চাস?
হ্যাঁ, আরে যে বা করে মোরে হেলা, তার নিয়ে কোটি খেলা রে, কি ও রে ওই আরে হায়। ওই বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করো মনসারে পূজা, কি ও রে ওই আরে হায় হায়। শুনেছ? যে করে মরে হেলা, আমি তার নিয়ে করি খেলা।
এত লালায়িত তুই আমার হাতে পুজো নেওয়ার জন্য এত লালায়িত।
চন্দ্রধর,
ওরে চুলের মুঠি মুখেতে মারিব লাথি রে, কি ওরে ওরে হায় হায় হায়। ওরে ধরিব চুলের মুঠি মুখেতে মারিব লাথি রে, কি ওরে ওরে হায় হায় হায়। কাটি কানি রে কানি রে তোর পুজো আছে পদতলে, কি ওরে ওরে হায় হায়। তোর পুজো শুধুমাত্র আমার পদতলে। পালিয়ে গেছে, পালিয়ে গেছে ওই বেটি, আমার অত্যাচারে পালিয়ে গেছে। তোমার কাঁধে কি? তোমার কাঁধে কি? কাঁধে সব চেপে আছে, তবুও বুঝতে পারছ না?
চন্দ্রধর, চন্দ্রধর, ভেবেছিলে কি তোমার ভয় আমি পালিয়ে যাব? পালিয়ে যাব, পালিয়ে যাব? কখনো নয়, কখনো নয়। তুমি সামান্য মাত্র মানব হয়ে এই শিবকন্যা পদ্মাবতী সঙ্গে করেছে বাদবি সমান।
ওই শিবকন্যা, তুই নিজেকে দেবী বলে প্রমাণ করতে যাস, জানা তুই দেবালয়ে, দেবালয়ে গিয়ে দেখা হয় বিশ্ব চরাচরে বিশ্ব পূজিতা। আর কাকে কাকে সামান্য মানব বলে উপহাস করছিস?
তুই চন্দ্রধর,
আমি সিদ্ধ পুরুষ, আমি পাতকী, মহাপাতকী।
আরে যে বামরে মারে লাথি সুখের ঘরে কান্না কাটি রে ইয়ো হরে ওই আরে হায় হায়। আরে যে বামরে মারে লাথি সুখের ঘরে কান্না কাটি রে ইয়ো হরে ওই আরে হায়।
ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছিস আমাকে?
চন্দ্রধর, আয়ো কি সৌদাগর সৌদাগর আগে করো মন সারে পোতা কি ও হরে ওই আরে হায়। দাও দাও, একবার পুজো দাও।
ওরে মারবা তালের বাড়ি পাঠাইব যমপুরী রে, কি ওরে ওরে হায় হায়। ওরে মারবা তালের বাড়ি পাঠাইব পুরী রে কি ওরে ওরে হায় হায় মাটি কানি রে কানি রে তোর পূজা আছে কালে কি ওরে ওরে হায়। সহ্য কর, সহ্য কর।
ওই চন্দ্রধর, চন্দ্রধর, মনে পড়ে না তোর পূর্বদিনের কথা?
কোন কথা?
গিয়েছিলে একদিন বাণিজ্য করতে, বাণিজ্য করে ফেরার মধ্যে 14 ডিঙ্গা মধুকর ডুবিয়েছিলাম।
ওরে সে ভয়ঙ্কর দিনের কথাগুলো আজ আমার মনে পড়ে। তোর চক্রান্ত, তোর চক্রান্তে এক এক করে 14 ডিঙ্গার মধুকর ডুবেছিলাম ওই কালীগঙ্গার জলে, স্কন্ধে নিয়েছিলাম ভিক্ষার ঝুলি, করেছিলাম নগরের হাত মধ্যে ভিক্ষে। তাই বলে কি তোর পুজো করেছে? কখনো নয়। চাঁদের প্রতিজ্ঞা রইবে অটল, কোনোদিনও দেবে না তোর মতো রাক্ষস রূপে এই চাঁদ পুষ্প
আরো মনে পড়ে না সেই দিনের কথাটা?
কথা।
ছিল তোর ছয়টি পুত্র, সে পুত্রকে আমার নাক দোলাই করেছিলাম।
আজ ছয় ছয়টি সন্তানের কথা মনে পড়ে পড়ে। আরে ছয় সন্তান তো মোর যে রাত শত সন্তানের সম এক পুত্র আমার দুর্লভ লক্ষিন্দর,
সেও যদি
তবু চাঁদের প্রতিজ্ঞা রইবে অটল।
তোরে দেখবো,
তুই
তোরে দেখবো, ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। হ্যাঁ, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। ইয়ারি লোহার ইয়াছিল লোহার পাতিল লোহার বাসর কর, সেই গড়িতেই তোর চাইব।
তুই তুই আমার সন্তানকে ধ্বংস করবি,
হ্যাঁ চন্দ্রধর,
আর আমি হাত গুটিয়ে বসে থাকবো আমার চম্পকনগরে। তুই হয়তো এখনো বুঝতে পারিসনি, দেব শিল্পী বিশ্বকর্মা দিয়ে নির্মাণ করেছি সাঁওতালি ভূতলে নিশ্চিত বাসর ঘর, আর তুই তো বেটি তোর চোর প্রবেশ করতে পারবে না ওই বাসরের ভিতর।
ওই চন্দ্রধর, আমার নাগা যদি আসে আকাশ বাইয়া,
আকাশ পাতাল ছেড়ে দেবো। ময়ূর ময়ূরী তোর নাক কানকে খাবে ছিড়িয়া ছিড়িয়া।
আমার নাগা যদি আসে পাতাল বাইয়া,
পাতাল পথে ছেড়ে দেবো। দিজি নেউলি ময়ূর তোর নাক কানকে খাবে ছিড়িয়া ছিড়িয়া।
চন্দ্রধর চলেই যাচ্ছি তোমার সম্মুখে থেকে। আমিও প্রতিজ্ঞা করে গেলাম তোমার সম্মুখে, আজ নিশীতে তোমার ছেলেকে দংশন করব, আর তুমি পুত্র সুখে কাঁদবে, আমি অতর থেকে হাসি আসবো।
কে তুই আমার সন্তানকে খাবি আর আমি কাঁদব?
হ্যাঁ,
সারা জনম তোকে তোর স্থানে রাখবো আমার পায়ের নিচে, সেই যন্ত্রণায় তুই কাঁদবি আর আমি হাসবো।
তুই কাঁদবি আমি হাসবো,
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো।
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো।
আমি যদি তোকে সর্প নিয়ে দর্প করি, সরকার চক্ষি করি।
মেরেই ফেলবো। কোথায় গেল
কাকে? আরে দূর থেকে কথা বলো।
ও বেটিকে?
তো কাঁপছেন কেন?
রাগে রাগে।
রাগে রাগে কাঁপছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই তোর প্যান্ট ভিজল কি করে? হ্যাঁ, মুতে নিয়েছি মানে?
আরে পেচ্ছাপ করে দিয়েছি, কই দেখি।
মুতে নিয়েছে বলছে।
সত্যি তো হ্যাঁ।
আর তোমরা লড়াই করবে রাক্ষসী কানির সঙ্গে?
আমি যখনই আড়াল থেকে মন্ত্র করেছি এমনি পালিয়েছি।
ভাই আসলে তা নয়, ওই রাক্ষসী এসেছিল আমার শুভযাত্রা পথে, ওই রাক্ষসীর নাম উচ্চারণ করেছি, সবাই আমরা অপবিত্র হয়ে গেছি। আবার উচ্চ স্বরে সবাই বলবে জয় শিব শম্ভ, জয় মাতা ভবানী।
জয় শিব,
শুরু করো বিয়ের বাজনা, এগিয়ে চলো সবাই।
জয় মাতা ভবানী। বাজাও, ঢোল ভাসবে না। চলো।